ইনজুরি মুক্ত নেইমার খেলবে দুই বিশ্বকাপ। ব্রাজিলের জন্য এবারে বিশাল বড় এক সুখবর, সেই সাথে সাথে নেইমার ভক্তদের জন্য আরও এক বিশাল সুখবর, কেননা আসন্ন দুই বিশ্বকাপে ইনজুরি মুক্ত নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র তিনি যখন ইনজুরি মুক্ত তখন ব্রাজিল টিমকে বিশ্বকাপে আটকানোর মতন আর কোনো দলই থাকছে না, কেননা এক নেইমার জুনিয়রই প্রতিপক্ষর আট দশটা প্লেয়ারকে একাই লড়িয়ে নিয়ে বেড়াতে পারেন পুরো মাঠে। একের পর এক ইনজুরিতে অবশ্য সম্ভাবনাময় ক্যারিয়ার ধ্বংস হয়েছে নেইমার জুনিয়রের। তাছাড়া নেইমার জুনিয়র হতেন ফুটবল বিশ্বের অন্যতম সেরা একজন ফুটবলার। বর্তমানে এখন পর্যন্ত অবশ্য ফুটবল বিশ্বের সেরা একজন ফুটবলার নেইমার জুনিয়র। ফুটবল বিশ্বের নেইমার জুনিয়রের মতন গোল করার ক্ষমতা এখন পর্যন্ত নেই ফুটবল বিশ্বের কোনো ফুটবলার। এমনকি লিওনেল মেসির থেকেও অনেক ধাপ এগিয়ে থাকেন নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র তিনি যদি খালি ইনজুরি মুক্ত থাকতেন তাহলে ফুটবল বিশ্বকাপে আরও একটা ফুটবল বিশ্বকাপ জয়ের নাম থাকতো ব্রাজিল ফুটবল টিমের। দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো কিংবা দুই হাজার বাইশ টানা তিন আসরেই অবশ্য ইনজুরিতে পড়েছেন ফুটবল রাজপুত্র নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র তিনি যদি খালি না ইনজুরিতে পড়তেন তাহলে সর্বকালের সেরা ফুটবলার হতেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার নেইমার জুনিয়র। তবে এখন ইনজুরি মুক্ত। সান্তোসের হয়ে ইতিমধ্যে অবশ্য তিন ম্যাচে মাঠে নেমেছেন নেইমার জুনিয়র এবং তিন ম্যাচে দুর্দান্ত পারফরমেন্সও করতে দেখা গিয়েছে ব্রাজিলিয়ান এই সুপারস্টার নেইমার জুনিয়রকে। তো বন্ধুরা, নেইমারের হাত ধরে কি এবারে ব্রাজিল ফুটবল টিম তারা ষষ্ঠবারের মতন বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।